সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে, প্রবৃত্তি আর খাদ্য, যার কারণে আমি তাকে জান্নাত দিয়ে দিব, নিজে হাতে জান্নাত দিয়ে দেব। প্রবৃত্তি ত্যাগ করা খুব কঠিন জিনিস, প্রবৃত্তি ত্যাগ করা খুব কঠিন জিনিস। টাকনুর নিচে প্যান্ট পরে যারা, প্রবৃত্তিকে মানে তারা। দাড়ি চাঁচে যারা, প্রবৃত্তিকে মানে তারা। আপনারা দাড়ি চেঁচে এই কাজটা জানি করেন না, ওটা মেয়ে মানুষের মতো হয়ে যায়। দাড়ি থাকবে, একটা পুরুষের পরিচয় থাকবে, আর দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি ভালো থাকে, এর একটা মর্যাদা মান আছে। দোকানে বসে আড্ডা পিটে যারা, প্রবৃত্তিকে মানে তারা। দাঙ্গাবাজি করে যারা, যাদের বিচার দেরিতে হবে, জালেমের বিচার দেরিতে হবে। দাঙ্গাবাজি করে যারা, দলীয় দাপট দেখায় যারা, অর্থের ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে যারা, অসহায় মানুষকে কাঁদায় যারা, তাদের বিচার পরে হবে, তারাই জালেম। যারা ওসর জাকাত দেয় না, ফকিরের টাকা মেরে খায়, ও জালেম। কোটি টাকা নিজে উপার্জনের বিচার শেষ হয়ে যাবে, তখন জালেমদের বিচার হবে। বিচারের মাঠে থাকতে থাকতে সময় পার হয়ে যাবে। যারা সুদ খায় তারাও জালেম, ওদের বিচার দেরিতে হবে। ওদেরকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে, আর পাশ থেকে পাথর মেরে মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। যতদিন পর্যন্ত মানুষের বিচার শেষ না হচ্ছে, ততদিন পর্যন্ত ওকে রক্তের নদীতে ফেলে রেখে তার মুখের উপরে পাথর দিয়ে মেরে মেরে তাকে শাস্তি দেওয়া হবে। আর দুনিয়াবি ব্যাপারে বলেছেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তিনি বলেছেন সুদের পাপের 70টি ভাগ আছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিনি বলেছেন সুদের ফলাফল নিশ্চয়, যারা সুদ খায় তাকে একদিন ভিক্ষা করে খেতেই হবে, ও খাক আর তার ছেলে খাক, সুদের ফলাফল নিশ্চয়, একদিন না একদিন তাকে ফকির হতেই হবে, আজ হোক আর কাল হোক। খুব ঘৃণিত পাপ হলো সুদ খাওয়া। এই ছেলে, তুমি বা তোমার বাপ বা তোমার মা যদি কিস্তিতে নাম দিয়ে থাকে, তাহলে আজ থেকে যেন আর কিস্তির নাম কেটে দেয়, যেন এখানে না থাকে। ভিক্ষা করে খেতে রাজি আছি বেটা, ভিক্ষা করা ভালো কাজ নয়, তবে জায়েজ। চকলেট বিক্রি করে খেতে রাজি আছি, কলা বিক্রি করে খেতে রাজি আছি, ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? ব্যবসা করে খাবো। আমিও তাই বলছি, তুমি লোন নিয়ে ব্যবসা করো না। যারা লোন নিয়েছে তাদের জানাজা হবে না। ব্যাংকে চাকরি করে, সরকার টাকা দিয়েছে, পাঁচতলা বাড়ি বানিয়েছে, সাজগোজ করা বউ উঠে আর নামে পাঁচতলা বাড়িতে, কেউ বোঝে না যে স্বামীর আর জানাজা হবে না।
জানাজাই হবে না, জাহান্নাম জান্নাত পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত একটা কথা বলতেন, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও। ঋণ কর্জ কি জিনিস? মানে জানাজাই হবে না। চকলেট দিয়ে যদি ব্যবসা করা যায় তাহলে কি লোন নিতে হবে? কলা দিয়ে? তো আমি 3 বছর চকলেট দিয়ে ব্যবসা করব, তারপরে 3 বছর পরে কলা দিয়ে ব্যবসা করব 3 বছর, তারপরে তখন 3 বছর কাপড়ের ব্যবসা করব, তারপরে তখন আমি 3 বছর পরে দামি দামি মেশিন নিয়ে আসব, তারপর আমি ইনপুটে একবারে পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ থেকে কোটি কোটি টাকার ব্যবসা করব। তখন আমার টাকা বেশি হতে সময় লাগবে 25 থেকে 30 থেকে 35 40 বছর। একদিনই ও কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে চায়। তো এটা ব্যবসা নয়, এটা ভুল হিসাব। তাই তাকে লোন নিতে হয়েছে। এটা জাহান্নামে যাওয়ার পথ। লোন নেয় যারা, মনের মতো চলে তারা, জাহান্নামে যাবে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। সালাত আদায় করে না যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। আজ থেকে নিয়ে কোনো দিন ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচবেন না। দাম্ভিক, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি জালেম, তার বিচার পরে হবে। ক্ষমতা দেখে মানুষকে অপমান করে 1 মিনিট বাঁচবেন না, একেবারেই নরম হয়ে মাটির মতো হয়ে থাকেন। আরে আপনার এত ক্ষমতা কেন? আপনার বাপকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে, আর আপনাকে সৃষ্টি করা হয়েছে শুক্রকীট বীর্য দিয়ে, যাতে কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়, তাতে গন্ধ আছে। এই দিয়ে তোমাকে আর আমাকে সৃষ্টি করা হয়েছে। আমার এত অহংকার কেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে হাজারো জায়গাতে বলছেন যে তোমাকে তো আমি শুক্রকীট বীর্য দিয়ে সৃষ্টি করেছি, তোমার আবার কি দাম? তুমি আবার দাম্ভিক হও কি করে? আরে তোমার বাপকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি। আমার বাপকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে মানে কাকে? আদম আলাইহিস সালামকে। তোমার বাপকে আমি মাটিতে সৃষ্টি করেছি, আর তোমাকে আমি শুক্রকীট বীর্য দিয়ে, যাতে গন্ধ আছে, যেটা কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায়, ধোয়া লাগে তাকে, তো সেটা দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। তুমি আমার দাম্ভিক হও কি করে? তুমি দাম্ভিক হয় না। ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে, তোমার নৌকা ডুবে গেছে সাগরে, তোমার এই নৌকাও ডুবে না। যতদিন পর্যন্ত রিক্সাওয়ালার হাত ধরে ক্ষমা না নিয়েছ, তোমার নৌকা নাটোরের পাশের ছোট নদীতে ডুবেনি, তোমার নৌকা ডুবে গেছে সাগরে।
তুমি এই নৌকা উঠানোর মতো তোমার কাছে পথ নেই। প্রত্যেকটা মানুষের হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই জুলুমবাজির ফলাফল তাহাজ্জুদ পড়ে পাওয়া যাবে না। জুলুমবাজি করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। মাটির মানুষ আছি, যা আছে তা আছে, কি আর হবে। হঠাৎ দেখছিলাম বয়স আমার 40, এখন দেখি 60, কয়দিন পরে দেখি 70 80, তার মানে সময় হয়ে গেছে। তো এইটুকু জীবন নিয়ে এমন কিছু করলেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময় আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। কেন? সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আমি বুঝলাম যে সিয়াম সবচেয়ে দামি ইবাদত, এ কথাই ঠিক, কিন্তু যদি সলাত না থাকে, নামাজ না থাকে, তাহলে সিয়ামের ইবাদতটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন, ওটা বাতিল, ওটা কিছু হলো না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দান একেবারেই ভিন্ন। সব ইবাদত আপনার শুধু নিজের উপকার করে, সলাত আপনার নিজের উপকার করে, সিয়াম আপনার নিজের উপকার করে, সুবহানাল্লাহ, তাসবিহ, তাহলিল, জিকির আজকার আপনার নিজের উপকার করে, কোরআন মাজিদ তেলাওয়াত আপনার নিজের উপকার করে, কিন্তু দান আপনার উপকারের সাথে সাথে আরেকজনের উপরে চলে গেছে, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। আপনি আপনার মায়ের নামে দান করলেন, নেকি আপনারও হলো, কবরের সাথে ওইদিকে বন্ধ হয়ে গেল। আপনি গোপনে দান করলেন, আপনার নেকি হলো, আর ওইদিকে আল্লাহর রাগ মিটে গেছে। আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য হিসাব রেখেছিলেন, দান করেছেন, তখন আল্লাহ বলছেন ঠিক আছে যাও যাও, আমি নরম হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। ওটা ভিন্ন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসাদ কত বুরহান, দান হলো দলিল। দলিল, এই জমি আমার প্রমাণ এই যে দলিল, এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল, এই চেয়ারের মাঠে বলবো আমি জান্নাত পাবো। আল্লাহ যদি আমাকে বলেন কেন, তা আমি বলবো আমার কাছে দলিল আছে, জান্নাতের যে আমি মালিক তার দলিল আছে আমার কাছে, এই যে দান। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। অতএব ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। এরপরে যদি সলাত না থাকে তাহলে দানের মতো ইবাদতটা কি করবেন? কেটে দিবেন। ওই এক ভিন্ন ইবাদত, কারোর সাথে মিল নাই ওর, সলাতের সাথে কোনো ইবাদতের মিল নাই, মানে একটাও টিকবে না। ফকিরকে ভিক্ষে দিলেন, ফকিরকে একটা ভালো কাজ।